মিশরের কায়রো শহরে অবস্থিত একটি বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার বিশ্ববিদ্যালয় আল আজহার বিশ্বের দ্বিতীয় সর্বপ্রাচীন বিশ্ববিদ্যালয় নয়শো সালে আত্মীয় খলিফা আল মহিজের আদেশে আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এই বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক নাম জামিয়াতুল আজহার আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারও পৃথিবীর ইতিহাসে বেশ পুরনো এক হাজার পাঁচ সালে সমৃদ্ধ এই লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়েছিল কায়রোর আল আজহার মসজিদকে কেন্দ্র করে আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল বিশ্ববিদ্যালয়টির প্রাথমিক উদ্দেশ্য ছিল ইসলাম ধর্ম এবং ইসলামী সংস্কৃতির বিস্তার ঘটানো পরবর্তীতে শুধু ইসলামী জ্ঞানই নয় ধর্মনিরপেক্ষ বহু বিষয়ও আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে যুক্ত হয় আল আজহার বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠাকে অতি প্রাচীনকাল থেকেই এখানে জ্ঞানের চর্চা হয়ে আসছে প্রথম দিকে আল আজহার মসজিদ ভিত্তিক শিক্ষা গবেষণা কার্যক্রম ছিল অনেকটা অনানুষ্ঠানিক তখন এখানকার পাঠদানের কোনো ধারাবাঁধা পাঠ্যক্রম বা সিলেবাস ছিল না শিক্ষার্থীদের ভর্তি হবার কোনো নিয়ম ছিল না তাই কোনো ডিগ্রিও প্রদান করা হতো না তৎকালীন ফাতিমি খলিফারা আয়র আল আজহার মসজিদে পণ্ডিত ও ফকিগণকে গবেষণা করতে উৎসাহিত করতেন পরবর্তীতে একে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয় সে কারণে আল আজহার পৃথিবীর অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত এই বিশ্ববিদ্যালয় তো বটেই সমগ্র পৃথিবীর মধ্যেই অন্যতম প্রাচীন ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয় জামিয়াতুল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোরআন এবং ইসলামী আইন শিক্ষা গ্রহণ করেন বহু প্রাচীনকাল থেকে কোরআন ফিকা ছাড়াও ব্যাকরণ যুক্তিবিদ্যা অলঙ্কারশাস্ত্র এবং চান্দ্রকলার মতো বহু বিষয় এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দেওয়া হয়েছে অলঙ্কারশাস্ত্র পৃথিবীর অন্যতম প্রাচীন মননশীল শিল্প অলঙ্কারশাস্ত্রে ব্যাকরণ ও যুক্তির মাধ্যমে পাঠক ও শ্রোতাদেরকে মহাবিষ্ট করার শিক্ষা দেওয়া হয় প্রাচীনকালের বহু বিখ্যাত লেখক এবং সুবক্তারা এই শাস্ত্র অধ্যয়নের কল্যাণে বিভিন্ন সময়ে মানব সমাজকে শিক্ষাদান প্রভাবিত এবং অনুপ্রাণিত করেছেন এই বিশ্ববিদ্যালয়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রাচীন বিষয় হল চান্দ্রকলা এই বিভাগে মূলত চাঁদের অবস্থান এবং চাঁদের বিভিন্ন দশা গবেষণা সংক্রান্ত বিজ্ঞান অধ্যয়ন করা হয় এছাড়া আরবি সাহিত্য এবং ইসলামিক স্টাডিজ অধ্যয়নের জন্য আল আজহার বিশ্ববিদ্যালয় পৃথিবীর অন্যতম প্রধান কেন্দ্র উনিশশো সালের দিকে আল আজহার বিশ্ববিদ্যালয় আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোর মতো শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করে তখন থেকে ইসলামী বিষয়ের পাশাপাশি চিকিৎসা বিজ্ঞান সামাজিক বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তির মতো আধুনিক বিষয়সমূহ চালু করা হয় পরবর্তীতে জ্ঞান বিজ্ঞানের আরও বহু শাখা আর আজহার বিশ্ববিদ্যালয়ে যুক্ত হয়েছে বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে নয়টি ইনস্টিটিউট এবং তিনশো একাডেমিক বিভাগ রয়েছে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে সতেরোশো সালে ফরাসিদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল তাই ফ্রান্সের শাসকেরা বোমা মেরে আল আজহার বিশ্ববিদ্যালয় দিয়েছিল। এরপর সাময়িক সময়ের জন্য বিশ্ববিদ্যালয়টি বন্ধ ছিল গভীর জ্ঞানের চর্চার কারণে আল আজহার বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত ইসলামিক এবং আধুনিক শিক্ষায় অবদানের জন্য এই বিশ্ববিদ্যালয় অত্যন্ত সম্মানজনক অবস্থানে রয়েছে বিশ্ব সভ্যতায় আল আজহার বিশ্ববিদ্যালয়ের বহু অবদান রয়েছে